আসসালামু আলাইকুম সবাইকে। 2025 সালে এসে আইএফআইসি ব্যাংক তাদের fdr অ্যাকাউন্টগুলোর বিপরীতে প্রফিট রেট বৃদ্ধি করেছে। আজকের এই ভিডিওটিতে থাকছে আইএফআইসি ব্যাংকে একটি fdr অ্যাকাউন্ট ওপেন করতে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হয়, তাছাড়া আইএফআইসি ব্যাংকের fdr অ্যাকাউন্টগুলোর কয়টি মেয়াদ থাকে, কয়টি মেয়াদে একটি fdr অ্যাকাউন্ট ওপেন করা যায় এবং এই মেয়াদগুলোর বিপরীতে আইএফআইসি ব্যাংক কত পার্সেন্ট হারে বার্ষিক প্রফিট প্রদান করতেছে, তাছাড়া আইএফআইসি ব্যাংকের এই fdr অ্যাকাউন্টের বিপরীতে কোনো প্রকার লোনের সুবিধা রয়েছে কিনা, কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন fdr অ্যাকাউন্টের বিপরীতে, তাছাড়া আইএফআইসি ব্যাংকের এই fdr অ্যাকাউন্টগুলোর বিভিন্ন ফ্যাসিলিটিস এবং আপনারা যদি আইএফআইসি ব্যাংকে 1 লক্ষ টাকা বিভিন্ন মেয়াদে fdr করেন, সেক্ষেত্রে 1 লক্ষ টাকার বিপরীতে আপনারা নিট সব ধরনের ট্যাক্স পেড বাদ দিয়ে নিট কত টাকা প্রফিট পাবেন এই 1 লক্ষ টাকার বিপরীতে, তা থাকছে আজকের এই ভিডিওটিতে। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. আইএফআইসি ব্যাংকে মূলত শুরুতেই বলেছি বিভিন্ন মেয়াদে fdr অ্যাকাউন্ট ওপেন করা যায়, যেমন 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর। এই মেয়াদগুলোতে মূলত আইএফআইসি ব্যাংকে fdr অ্যাকাউন্ট ওপেন করা যায়। এই মেয়াদের উপর ভিত্তি করে আবার আইএফআইসি ব্যাংক মূলত প্রফিট প্রদান করে থাকে। আইএফআইসি ব্যাংক 2025 সালে এসে তাদের সবগুলো মেয়াদে মূলত সেম হারে প্রফিট প্রদান করতেছে। আইএফআইসি ব্যাংক 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর এবং 3 বছরের মেয়াদে অ্যাকাউন্টের বিপরীতে 10.50% হারে বার্ষিক প্রফিট প্রদান করতেছে, অর্থাৎ প্রত্যেকটি মেয়াদের প্রফিট রেটটা মূলত সেম 10.50% হারে। আইএফআইসি ব্যাংকে আপনারা যদি একটি fdr অ্যাকাউন্ট ওপেন করতে চান, সেক্ষেত্রে আপনাদের কি কি ডকুমেন্টস লাগতে পারে? আইএফআইসি ব্যাংকে যদি আপনারা একটি fdr অ্যাকাউন্ট ওপেন করতে চান, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট সাইজের 2 কপি ফটোর প্রয়োজন হবে। তাছাড়া আপনার এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা ছবি সহ সত্যায়িত করা জন্ম নিবন্ধনের যে কোনো একটির ফটোকপির প্রয়োজন হবে। যার নামে মূলত এই fdr অ্যাকাউন্টটি ওপেন করা হবে ওনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা সত্যায়িত করা জন্ম নিবন্ধনের ফটোকপির প্রয়োজন হবে। তাছাড়া যদি আপনাদের ইটিন থাকে তাহলে ইটিনের ফটোকপির প্রয়োজন হবে এবং এই অ্যাকাউন্টে একজন নমিনি প্রদান করতে হয়, নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে এবং নমিনির এনআইডি কার্ড অথবা ভ্যালিড পাসপোর্টের প্রয়োজন হবে। তাছাড়া একজন লিগ্যাল গার্ডিয়ানের আইডেন্টিফিকেশন মূলত আইডেন্টিটি মূলত ব্যাংকে প্রোভাইড করতে হয়। লিগ্যাল গার্ডিয়ানের ফটো দিতে হবে পাসপোর্ট সাইজের এবং ওনার এনআইডি অথবা ভ্যালিড পাসপোর্টের ফটোকপি ব্যাংকে সরবরাহ করতে হবে। তাছাড়া প্রুফ অফ অ্যাড্রেস, আপনার ইউটিলিটি বিলের ফটোকপি মূলত ব্যাংকে সরবরাহ করলে মূলত আপনারা একটি fdr অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন আইএফআইসি ব্যাংকে। আর আমি শুরুতেই বলেছি যে আইএফআইসি ব্যাংকে বিভিন্ন মেয়াদে অ্যাকাউন্ট ওপেন করা যায়, 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর। এই মেয়াদগুলোতে মূলত আইএফআইসি ব্যাংকে fdr অ্যাকাউন্ট ওপেন করা যায় এবং এই প্রত্যেকটা মেয়াদে মূলত আইএফআইসি ব্যাংক 10.50% বার্ষিক প্রফিট প্রদান করতেছে। এখন সবারই একটি প্রশ্ন, এই fdr অ্যাকাউন্টের বিপরীতে কোনো প্রকার লোনের সুবিধা রয়েছে কিনা? অবশ্যই fdr অ্যাকাউন্টের বিপরীতে আইএফআইসি ব্যাংক লোনের সুবিধাটি প্রদান করে থাকে। মূলত আপনার যে টাকাটা মূলত fdr করবেন আইএফআইসি ব্যাংকের, ওই টাকার ম্যাক্সিমাম 90% লোন ফ্যাসিলিটিস আপনারা নিতে পারবেন, অর্থাৎ আপনাদের এই মোট টাকার 90% টাকা মূলত লোন হিসেবে আইএফআইসি ব্যাংক থেকে আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, আইএফআইসি ব্যাংকের fdr অ্যাকাউন্ট সম্পর্কে বিস্তারিত জানলেন। এখন জানবো 1 লক্ষ টাকা যদি আইএফআইসি ব্যাংকে বিভিন্ন মেয়াদে যদি আপনারা fdr করেন, অর্থাৎ 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, সেক্ষেত্রে 1 লক্ষ টাকার বিপরীতে আপনারা নেট কত টাকা এই মেয়াদগুলো শেষে প্রফিট পাবেন সব ধরনের ট্যাক্স রেট বাদ দিয়ে, তা আমি এখন আপনাদেরকে ক্যালকুলেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি 1 লক্ষ টাকা 1 মাস মেয়াদে fdr করেন আইএফআইসি ব্যাংকে, সেক্ষেত্রে সব ধরনের ট্যাক্স রেট বাদ দিয়ে আপনাদেরকে নিট 875 টাকা এক মাস শেষে আইএফআইসি ব্যাংক আপনাদেরকে প্রফিট প্রদান করবে, অর্থাৎ সব ধরনের ট্যাক্স রেট বাদ দিয়ে। আপনারা সবাই জানেন 15% গভর্নমেন্ট ভ্যাট রয়েছে প্রফিটের উপর। সো 15% ভ্যাট মানে গভর্নমেন্ট ভ্যাট বাদ দিয়ে মূলত আপনারা 875 টাকা এক মাস শেষে পাবেন। তাছাড়া আপনারা যদি 3 মাস শেষে, 3 মাস মেয়াদে যদি এটি করেন, 3 মাস মেয়াদ শেষে আপনারা মূলত 1 লক্ষ টাকার বিপরীতে 2625 টাকা পাবেন। 2625 টাকা আপনারা নিট প্রফিট পাবেন 3 মাস শেষে। আবার আপনারা যদি 6 মাস মেয়াদে 1 লক্ষ টাকা যদি আপনারা করেন, সেক্ষেত্রে আপনারা 5250 টাকা নিট প্রফিট পাবেন 6 মাস মেয়াদ শেষে। তাছাড়া আপনারা যদি 1 বছরের জন্য 1 লক্ষ টাকা যদি fdr করেন, সেক্ষেত্রে 1 বছর শেষে আপনারা 10,500 টাকা নিট প্রফিট পাবেন। 10,500 টাকা নিট প্রফিট এক বছর শেষে আপনারা পাবেন 1 লক্ষ টাকার বিপরীতে। তাছাড়া আপনারা 1 লক্ষ টাকা যদি 2 বছরের জন্য করেন, সেক্ষেত্রে 10.50%। আর আমি আগেই বলেছি মূলত 1 মাস থেকে শুরু করে প্রত্যেকটা মেয়াদে মূলত প্রফিট রেটটা সেম 10.50%। সেক্ষেত্রে 2 বছর শেষে 1 লক্ষ টাকার বিপরীতে আপনারা নিট প্রফিট পাবেন 21,000 টাকা 2 বছর শেষে। তাছাড়া আপনারা 3 বছর শেষে 1 লক্ষ টাকার বিপরীতে 1 লক্ষ টাকা যদি fdr করেন আইএফআইসি ব্যাংকে, সেক্ষেত্রে আপনারা 31,500 টাকা পাবেন 3 বছর শেষে 1 লক্ষ টাকার বিপরীতে সব ধরনের ট্যাক্স রেট বাদ দিয়ে। তো এই ছিল আজকের এই ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারলাম যে আইএফআইসি ব্যাংকের fdr অ্যাকাউন্ট সম্পর্কে বিস্তারিত তথ্য, আইএফআইসি ব্যাংকের মূলত কিভাবে fdr অ্যাকাউন্ট ওপেন করতে হয়, কি কি ফ্যাসিলিটি রয়েছে, মেয়াদ, প্রফিট রেট, তাছাড়া লোন নিতে পারবেন কিনা এবং 1 লক্ষ টাকার বিপরীতে প্রত্যেকটা মেয়াদের প্রফিট রেটটাও জানতে পারলেন। তো আজকের এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট ছিল। এরকম নিত্য নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।